এগ স্যান্ডউইচ প্লেটে করে আমার সামনে হাজির হয়ে গেছে এগ স্যান্ডউইচ।
নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ। স্যান্ডউইচ খেয়ে আপনাদের দেখাবো। এই দেখুন স্যান্ডউইচটা, এখন আমি খাবো এবং স্যান্ডউইচটা আপনাদের দেখাবো। দেখতে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন।
দারুণ খেতে এই এগ স্যান্ডউইচটা, ওহ মুখে যেন লেগে আছে, এত সুন্দর টেস্টি খাবারটা। এখন আমাকে অনেকে নেমন্তন্ন করে বিভিন্ন ধরনের ফাস্টফুড খাওয়ায় এবং ভিডিও করায়।
হেভি খেতে।
এরকম যদি তাকে ডাকবেন আমাকেও, আমি খেয়ে আসবো গিয়ে আর ভিডিও করব।
আর একটা।
যেচে যেচে এক প্রকার সবার কাছ থেকে নেমন্তন্নই নিচ্ছি। দারুণ দারুণ খাবার দাবার food ব্লগারকে দিয়ে খাইয়ে ভিডিও করে নিতে পারেন। একটু মজা করলাম আপনাদের সাথে। খুব টেস্টি ছিল খাবারটা, দারুণ খেতে।